মঙ্গলবার, বুধবার।
মানে আমি ক্লিয়ার স্যার, আমি আপনার
এখন অন্য প্রশ্ন করেন, অন্য প্রশ্ন করেন।
আপনি এটার উত্তর দিতে পারতেছেন
ভাই, এটা তো জনগণ মূল্যায়ন করবে।
আমাদের
বারবার
বাংলাদেশ নিয়ে প্রশ্ন করেন কিছু স্যার, বাংলাদেশ নিয়ে
আমরা যা বুঝছি মানে উনি এটার উত্তর জানেন না, উনি পারেন না, বলতে পারবেন না। আমি বাংলাদেশ নিয়ে বলি,
আপনাকে রায় দিতে কেউ বলে নাই।
বাংলাদেশ নিয়ে বলি, যেমন আমাদের বাংলাদেশ থেকে হাওয়াই দ্বীপপুঞ্জ 16 ঘন্টা পেছনে। তো যদি এক ভাই বলছেন যে কোনো সময় যে বিশ্বের যে কোনো জায়গায় চাঁদ দেখলে পরের দিন রোজা হবে। তো আমরা যদি আমাদের বাংলাদেশের মানুষ যখন সকাল 11টা কাটায়, মানে আজকে সকাল 11টা যখন গেছে, তখন হাওয়াই দ্বীপপুঞ্জে গতকালে সন্ধ্যা গেছে, মানে সূর্য অস্তমিত হয়েছে। তখন তাদের স্থানীয় টাইম ছিল 7টা 9, আমি একদম মানে স্পেসিফিক টাইম বলছি, 7টা 9 ছিল গতকালকে। 7টা 9-এ তারা চাঁদ দেখলো। আর আমরা সংবাদ পাইলাম আজকে 11টার সময়। আমরা আছি হচ্ছে ধরেন আজকে হচ্ছে আমাদের কত মঙ্গলবার আমরা আছি, মঙ্গলবার সংবাদ পেলাম চাঁদ উঠছে হাওয়াই দ্বীপপুঞ্জে। আর হাওয়াই দ্বীপপুঞ্জ ওনারা সংবাদ পেল, মানে চাঁদ দেখছে হচ্ছে গতকাল সংবাদ। এর মানে তারা রোজা রাখবে মঙ্গলবারে, আমরা কি করবো? আমরা বুধবারে, স্বাভাবিক আমরা বুধবার দিন রোজা রাখবো, কারণ যেহেতু আমাদের কাছে চাঁদের সংবাদ আছে। আমি প্রশ্ন করে আপনাকে লাভ নেই, আপনি আমার সাথে কথা বলেন, আমি স্যারের সাথে কথা বলবো, স্যারের সাথে। আমি জিনিসটা আমি ক্লিয়ারলি বলতেছি। তো এখন যখন আগের দিন এরপর তারা রোজা রাখবে আজকে, আর আমরা রোজা রাখবো আগামীকাল, তাহলে সারা বিশ্বে একই চাঁদ অনুযায়ী একই দিবসে রোজার এই দাবি এটা অবৈজ্ঞানিক, অযৌক্তিক এবং এটা অহেতুক। শুধুমাত্র আমাদের সাধারণ মানুষের সামনে অসম্ভব একটা জিনিস, উম্মতকে গুমরাহ করা এবং ফেতনা করা।
আমি একটু প্রশ্ন
এই যে আমরা ঢাকা থেকে আসছি, হয়তো সময় নষ্ট হয়েছে, এটা কোনো মানে হয় না, এটা অযৌক্তিক একটা কথা, উনি কোনো প্রশ্ন উত্তর দিতে পারেন না।
ভাই, আমরা একটু প্রশ্ন করতে চাই সাংবাদিকরা, আমরা অনভিজ্ঞ ইসলামিক সম্বন্ধে। আমি যে প্রশ্নটা করতে চাই আপনার কাছে, আচ্ছা, পৃথিবীতে সারা ওয়ার্ল্ডে পৃথিবীতে চাঁদ কয়টা?
চাঁদ জ্যোতির্বিজ্ঞানের মধ্যে চাঁদ একাধিক হতে পারে, হতে পারে।
একাধিক হতে পারে, এটা
এবং বিভিন্ন গ্রহের চাঁদ আছে বলেও বর্তমান বিজ্ঞান যারা জ্যোতির্বিজ্ঞান তারা এটা স্বীকার করে, এটা হতে পারে পসিবল।
একাধিক চাঁদ আছে।
হ্যাঁ,
কোরআনে বলে কয়টা?
কোরআন কারিমে স্পেসিফিক ভাবে এক চাঁদ আছে এরকম কোনো কথা নেই। হ্যাঁ, কোরআন বলছে চাঁদ আছে, তার নিজস্ব কক্ষপথে ঘুরে, চাঁদ কয়টা তা কিন্তু বলে।
বিজ্ঞান কি বলে?
বিজ্ঞান, বর্তমান বিজ্ঞান স্বীকার করে যে একাধিক চাঁদ হতে পারে, পসিবল।
আহিল্লা বহু বচন।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে আমার এই প্রশ্নটা শেষ।
আহিল্লা এবং কোরআন কারিমে আহিল্লাও আছে, একাধিক চাঁদ হতে পারে।
আমি তার কাছে একটা প্রশ্ন জিজ্ঞাসা করতে চাই।
এই প্রশ্নটি
হ্যাঁ,
আমার সাংবাদিক ভাই একটা সুন্দর এবং সারা দেশের জনগণের যে প্রশ্ন, সেই প্রশ্নটা আপনি নিয়ে আসছেন, জন্য আপনাকে ধন্যবাদ। যে বাস্তবতা হলো, ছোটবেলা থেকে দেখে আসছে এমনটা না, পৃথিবীর বাস্তবতা হলো এবং একেবারে ইউনিভার্সাল ট্রুথ হলো যে পৃথিবীর এক অঞ্চলে যখন রাত্র, তার বিপরীত মেরুতে তখন দিন, আবার বিপরীত মেরুতে যেটাকে অ্যান্টিপোডস বলা হয় জ্যোতির্বিজ্ঞানের ভাষায়। তো যদি একই দিনে, একই সাথে না কিন্তু একই দিনে একই ডেটে রোজা শুরু হয় এবং রোজা শেষ হয়, সেটা কিভাবে সম্ভব এই বাস্তবতায়? জবাব হলো, আমি জবাবটা আগেও দিয়েছি, প্রত্যেকটা আমলের দুটা দিক। একটা হলো প্রত্যেকটা ইবাদতে, শুধু not only রোজা, একটা হলো ওই আমলটা জিম্মায় আসা, আমার ফরজে আসা, আরেকটা হলো সেটাকে কাজের মধ্য দিয়ে ইমপ্লিমেন্টেশন করা, বাস্তবায়ন করা। যেমন উদাহরণস্বরূপ আমাদের কোনো বিধর্মী ভাই, মানে অমুসলিম ভাই, সরি বিধর্মী না, অমুসলিম ভাই, সে আজকে বেলা 10টার সময় একজন 25 বছর বয়সী একজন অমুসলিম ভাই ইসলাম গ্রহণ করছে। ইসলাম গ্রহণ করার সাথে সাথে তার জিম্মায় ইসলামী সমস্ত আমলগুলো চলে আসে। এখন তার উপর নামাজ পড়া ফরজ, রোজা রাখা ফরজ, হজ করা ফরজ, সামর্থ্য থাকলে। এখন কি ওই 10টায় ইমান গ্রহণ করার পরপরই সে কি নামাজে দাঁড়িয়ে যাবে? না, পরবর্তী নিকটবর্তী ওয়াক্ত যখন আসবে তখন। তাইলে তার উপরে নামাজটা ফরজ হয়েছে ইমানের দ্বারা, আর তার এই নামাজ পড়াটা ইমপ্লিমেন্টেশনটা হয়েছে কিসের দ্বারা? নামাজের ওয়াক্তের দ্বারা। ঠিক তদ্রূপ কোরআনুল কারীমের দুটো আয়াত, সূরা বাকারার 185 নম্বর আয়াত দ্বারা আল্লাহ তাআলা রোজাটাকে ফরজ করেছেন ইউনিভার্সালি। সেখানে বলা হয় নাই ওই আয়াতের মধ্যে, আমি আয়াতটা আবার বলছি, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়া সুমহু, তোমাদের মধ্য থেকে যে ব্যক্তি এই মাসে উপনীত হবে, সেই যেন এই মাসে রোজা রাখে। এই মাসে উপনীত হবে, এইটা এই 1400 বছরের সমস্ত তাফসির, সকল তাফসির বলছি আমি, কোনো কোনো না, সকল তাফসির, সকল হাদিসের শরুহাত, সকল ফিকায় বলা হয়েছে হাজারা সে উপনীত হবে তিনটা ক্রাইটেরিয়া এবং তিনটা ইকুয়াল। একটা হলো সরাসরি নিজে চাঁদ দেখবে, অন্যথায় সে চাঁদ দেখার সংবাদ পাবে, অন্যথায় বেআকলিহি ওয়া ইলমিহি, সে তার জ্যোতির্বৈজ্ঞানিক, কোরআনে যে সূরায় বিভিন্ন সূরায় বলা হয়েছে হিসাবের কথা, যেমন সূরা রহমানে বলছে আশ-শামসু ওয়াল কামারু বিহুসবান, সেই হিসাব মতো যার ওই যোগ্যতা আছে সে এলেম ও আকল দ্বারা সে প্রমাণ পাবে যে হ্যাঁ আজকে পহেলা রমজান, তার উপরে রোজা ফরজ হয়ে গেছে। এই ফরজ হওয়া রোজাটা সে বাস্তবায়ন কিভাবে করবে? কোরআনুল কারীমের 187 নম্বর আয়াতে বলছে যে যখন যার সুবহে সাদেক হবে তখন সে রোজা শুরু করবে, যখন যার সূর্যাস্ত হবে তখন সে রোজা শেষ করবে। এখন পৃথিবীর বাস্তবতায় আজকে মঙ্গলবার, পৃথিবীর যে কোনো জায়গায় যে কোনো দেশে আজকে মঙ্গলবার 24শে জুন চাঁদ দেখা গেছে, নতুন চাঁদ প্রমাণ হয়েছে কালকে বুধবার 25শে জুন পহেলা রমজান। এই অবস্থায় এই 25শে জুন বুধবারটা পৃথিবীতে সর্বপ্রথম শুরু হয় নিউজিল্যান্ডের গিসবর্ন আর জাপানের কুশিরো থেকে। ম্যাপ থাকলে আমরা ধরে ধরে দেখাতে পারতাম। তাহলে ওখানে যখন সবে সাদেক হবে বুধবারে, সে ওখান থেকে রোজা শুরু করবে। এইভাবে আস্তে আস্তে বাংলাদেশে তার 6 ঘন্টা পরে বুধবারে সবে সাদেক হবে এবং 26শে জুন সে বাংলাদেশে 6 ঘন্টা পরে রোজা রাখবে, বাট 26শে জুন বুধবার এবং পহেলা রমজান। এরপরে বাংলাদেশের 11 ঘন্টা পরে নিউ ইয়র্কে এই বুধবার 26শে জুন সবে সাদেক, সে বুধবার 26শে জুন সবে সাদেক পয়লা রমজান রোজা পালন করবে। সুতরাং একই বারের মধ্যে সারা পৃথিবীতে স্থানীয় সৌর টাইমে মেনে সবে সাদেক থেকে সূর্যাস্ত পর্যন্ত রোজা রাখা সম্ভব, সম্ভব, সম্ভব। আশা করি সকলের কাছে বিষয়টি ক্লিয়ার।
ভাই, আমি একটু প্রশ্ন করতে চাই।
জি
আমরা আসলে তো ইসলামের ব্যাপারে আমরা একটা ভালো অভিজ্ঞতা, ভালো একটা জানাও নাই, তবে বাস্তবতাটা আমি কথা বলতে চাচ্ছি।
অবশ্যই অবশ্যই স্যার, আপনি বসে বলেন,
সৌদি আরবের সাথে অনেকেই আমাদের বাংলাদেশের রোজা আমরা পালন করি, অনেক অনেক দেখে না, অধিকাংশ কিছু সংখ্যক লোক এটা পালন করে। যেমন আমাদের চাঁদপুরে জামাতে হয় ঈদে, কুমিল্লাতে হয়, চাঁদপুর হয়, বিভিন্ন জায়গায় আমরা এটা দেখতে পাচ্ছি। এবং এরা কোন ক্ষমতা বলে রাখে বা কোন হাদিস রাখে বা কোন কেন কি জন্য তাদের সাথে মিল করতেছে, এটা একটু আমি জানতে চাচ্ছি।
আমার ভাইকে বলুক।
ওনাদের আলহামদুলিল্লাহ অত্যন্ত চমৎকার একটি প্রশ্ন করেছেন।
এদিক এদিক ওদিক মিডিয়ার দিকে ফিরে এদিকে আসেন,
পারবেও না এটা।
কথা বলে জনগণ ঠিকই বুঝবে।
আমি ক্লিয়ারলি
স্যার, এখন যে প্রশ্নটা জানতে চাওয়া হয়েছে,
কথা বলে
আমরা সেই প্রশ্নের আমরা একটু বলি।
অডিয়েন্স আপনি নিষেধ করেন না,
সেই সাথে শুধু মিডিয়াতে আপনার সামনে দাঁড়ায় বক্তৃতা দেওয়াটা মিডিয়াতে বক্তৃতা আমরা বাইরে দেবো, এইখানে না স্যার।
বললে বড় হয় না।
আপনার সামনে মিডিয়ায় বক্তৃতা দেওয়ার কোনো অর্থ নেই। আপনার সামনে ডিবেট হবে, আলোচনা হবে, প্রশ্ন উত্তর হবে, মিডিয়ার বক্তৃতা বাইরে হবে। আপনাকে বসায় রেখে আমরা মিডিয়ার কথা আমরাও বলতে পারি।
অনুমোদন দিচ্ছেন, সুতরাং এটার অ্যান্সার
এটার নাম ডিবেট না, এটার নাম বহস না স্যার। এটা আপনার জন্য না, এটা বহস না।
জীবনে লম্বা কথা বলতে আমরা তো লম্বা কথা বলার হক রাখি।
ধন্যবাদ। একটা চমৎকার প্রশ্ন এসেছে।
এখানে উনি একদম লম্বা কথা
প্রশ্নটা হচ্ছে যে
জায়গা না স্যার এটা।
স্যার, এখানে যদি সাক্ষাৎকার দেওয়ার জন্য সুযোগ দেন তাহলে আমরা এখানে বসে
দিন আগে আসলে ভিত্তি আছে কি নাই?
এটাই আমার প্রশ্ন ছিল।
প্রথমত আমরা আসি পবিত্র কোরআন মাজিদের কাছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়াসআলুনাকা আনিল আহিল্লা কুল হিয়া মাওয়াকিতু লিন-নাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে বলেছেন যে তারা আপনার কাছে জানতে চায় নতুন চাঁদ সমূহ সম্পর্কে। এখানে নতুন চাঁদ 12টা মাসে 12টা নতুন চাঁদ। এই যে নতুন করে চাঁদটা উদিত হয় এই রহস্য সম্পর্কে জানতে চেয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিচ্ছেন, কুল, হাবিব আপনি বলে দিন, হিয়া মাওয়াকিতু লিন-নাস, এগুলি হচ্ছে সময় নির্ধারক ক্যালেন্ডার, লিন-নাস মানুষের জন্য।
আবার খুলিয়া লেছি কত দেন না ডাইরেক্ট কট খুলিয়া লেছি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের কথা বলেছেন, কোন অঞ্চলের কথা বলেননি।
সিস্টেম হচ্ছে বলে মনে হয় জায়গা।
লিল মামলাকাতিল আরবিয়্যাতিস সুউদিয়্যা বলেন নাই, লিল আমেরিকা বলেন নাই, বলেছেন লিন-নাস। আমার প্রশ্ন হচ্ছে, যেই দিন সর্বপ্রথম পৃথিবীর কোথাও নতুন চাঁদ দৃশ্যমান হয়, তখন এই উপমহাদেশের মানুষ তারা কি মানুষ থাকে না অন্য কিছু হয়? নিশ্চয়ই উত্তর আসবে তারা মানুষই থাকে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি মানুষের জন্য সেটাকে সময় নির্ধারক বলেছেন, ক্যালেন্ডার বলেছেন। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে নির্দেশনা সেটা আমরা মানব, নাকি আমরা এর বাইরে গিয়ে অন্য কোনো প্রচলনকে আমরা মানব? এই প্রশ্ন আপনাদের বিবেকের কাছে ছেড়ে দিলাম। এবার আসি হাদিসের কাছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন, সুমু লিরুইয়াতিহি ওয়া আফতিরু লিরুইয়াতিহি, মুত্তাফাক আলাইহি হাদিস। তোমরা রোজা রাখো লিরুইয়াতিহি, আল্লামু লিত্তাওকীত আই ওয়াক্তা রুইয়াতিল হিলাল, নতুন চাঁদ দৃশ্যমান হওয়ার সময়ে তোমরা রোজা রাখো। এখানে লিউমুমিল খিতাব, সম্বোধনটা আম, তোমরা রোজা রাখো, তোমরাটা সবার জন্য আম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে ফাতহুল বারি সহিহ বুখারী শরীফের সবচেয়ে নির্ভরযোগ্য ব্যাখ্যা গ্রন্থ, এখানে স্পষ্ট করে বলা হয়েছে যে ফালা ইয়াতাকায়্যাদু বিল বালাদ, এই যে দেখার বিষয়টা কোনো দেশের সাথে সংযুক্ত হবে না, পৃথিবীর যে কোনো জায়গায় দেখা হলে সেটাই সকলের দেখা হিসেবে প্রযোজ্য হবে। উমদাতুল কারি, যেটা সহিহ বুখারী শরীফের আরেকটা ব্যাখ্যা গ্রন্থ, সেখানে বলা হয়েছে রুইয়াতু বাদিল মুসলিমিন, কতিপয় মুসলমানের দেখা, সব মুসলমান সম্পর্কে বলা হয় নাই, কতিপয় মুসলমানের দেখাই যথেষ্ট।
আপনার সামনে কিতাব পড়ে প্রশ্নের উত্তর দেয় নাই, খাওয়া খায়
এখন পৃথিবীর
একটা ওয়াজের মতো।
এই বয়ান তো কোনো দরকার নাই।
যেখানেই কিছু মানুষ দেখলো সেটাই সকল মুসলমানের জন্য দেখা হিসেবে সাব্যস্ত হবে। ওয়ালা ইউশতারাতু কুল্লুন নাস, সকল মানুষকে শর্ত করা হয় নাই।
দলিল দাও তোমাদের পক্ষ।
কালা নববী বাল ইয়াকফি জামি'in নাসি রু'য়াতু আদলাইন, বরং দুইজন সকল মানুষের পক্ষ থেকে দুইজন যদি দুইজন ন্যায়পরায়ণ মানুষ দেখে তাহলেই যথেষ্ট হয়ে যাবে। বর্তমান সময় এই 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 যে মাসআলা, এটি দুইজন মানুষ শুধু দেখে না, বরং অনেক মানুষ দেখে এবং ইস্তেফাদাতুল খাবার হয়ে যায়, বিশ্বের সকল মানুষ এটা জানতে পারে। এবং ফিকাহের মাঝে এভাবেই বলা হয়েছে, হাশিয়াতুল খাত্তাবি আলা মারাকিল ফালাহ, এটা বলা হয়েছে সাইরুদ দুনিয়া। ধন্যবাদ।
আমাদের কোনো কথা নাই, প্রশ্ন করলে আমরা উত্তর দিব। আর আমাদের প্রশ্ন শেষ হয়েছে,
বিসমিল্লাহির রহমানির রহিম। সংক্ষিপ্ত কথা হচ্ছে যে আমরা এখানে যে বিষয়টাকে সামনে রেখে এসেছিলাম যে সারা বিশ্বে একই দিনে ঈদ, এটা কি সম্ভব কিনা, এই বিষয় আমরা এখানে এসেছি। আমাদের যে ভাইয়েরা এসেছেন তাদের দাবি হচ্ছে সারা বিশ্বে একই দিনে ঈদ করতে হবে। আর তাদের বক্তব্য ছিল এটা যে রমজান মাস পাবে তখন রোজা রাখবে, সেই হিসাবে যখনই কোথাও রমজানের চাঁদ উঠবে তারা রোজা রাখার জন্য সারা বিশ্বের মানুষ এর জন্য বাধ্য। তো আমরা তাদেরকে প্রশ্ন করেছিলাম যে আচ্ছা তাহলে রমজানের চাঁদ উঠতে উঠে নাই এই বিষয়টা বা রমজান মাস আসছে এটার সময় কোনটা? তারা একাধিকবার বক্তব্যে বলেছেন যে রমজানের চাঁদ উঠতে এটার বা রমজান শুরু হয়েছে এটা হচ্ছে সুবে সাদেক থেকে শুরু। সুবে সাদেক থেকে এর আগে যদি সংবাদটা পৌঁছে যায় যে চাঁদ উঠেছে পুরো বিশ্বের কোথাও, তাহলে রমজান শুরু হয়েছে। আমরা প্রশ্ন করেছিলাম যদি তাই হয়, ধরেন যে সৌদি আরবে চাঁদ উঠলো, তাহলে ওই সময় হাওয়াই দ্বীপপুঞ্জে ঠিক ওই সময় আগের দিনের রাত 4টা বাজে, এর মানে সেহরির সময় আরো আধা ঘন্টা বাকি আছে। যেমন আজকে আমরা যদি এখন চার্জ দিয়ে পাবো যে 4:34 আজকে সেহরির শেষ, তাহলে কোরআন কারীমের ওই আয়াত ফামান শাহিদা মিনকুম আশ-শাহর ফালিয়াসুমহু, তোমরা রমজান মাস পেলে তোমরা রোজা রাখো, সেই হিসাবে যখন সেহরির আগেই রমজানের চাঁদের সংবাদ পেয়ে গেল, এর মানে হাওয়াই দ্বীপপুঞ্জবাসীর কাছে রমজান শুরু হয়ে গেছে, এখন তারা স্বাভাবিকভাবে রোজা রাখবে। এটাই তো কোরআনের এই আয়াতের দ্বারা প্রমাণ। এই দিন যদি তারা রোজা রাখে তাহলে তাদের রোজা হবে সৌদি আরবের একদিন আগে, কারণ সৌদি আরব থেকে 16 ঘন্টা তারা পেছনে থাকার কারণে তারা আগের দিনের শেষ রাতে পৌঁছবে যখন সৌদি আরব চাঁদটা দেখে। ঠিক একইভাবে আমাদের থেকে হাওয়াই দ্বীপপুঞ্জ 16 ঘন্টা পেছনে থাকার কারণে তারা যখন চাঁদটা দেখে তখন আমরা থাকি ঠিক 16 ঘন্টা পরে, অর্থাৎ দুপুর আমরা 11টার সময় থাকি। তাহলে তারা যদি গতকালকে রোজার চাঁদ দেখে থাকে তাহলে আজকে রোজা রাখবে, কিন্তু আমরা দুর্ভাগ্যক্রমে আমাদের রোজা রাখতে হবে আগামীকাল। এই যে বৈশ্বিক বাস্তবতা এবং ভৌগোলিক বাস্তবতা, এক্ষেত্রে আমরা যখন বললাম যে আপনারা এর জবাব, তখন আসলে তারা ইরান, তুরান, পাকিস্তান, ইন্ডিয়া ঘুরছে, কিন্তু আসলে এর কোনো স্পেসিফিক জবাব দিতে পারেন নাই, কখনো পারবেন না, সম্ভব নয়। কারণ কোরআন কারীম যেখানে বলেছে, কোরআন এবং হাদিস সেখানে সাফ এবং পরিষ্কার যে চাঁদ দেখে রোজা রাখো, চাঁদ দেখে রোজা ভাঙো। এর দ্বারা উদ্দেশ্য হচ্ছে যেই অঞ্চলগুলোতে চাঁদ দেখার সুযোগ রয়েছে, এটা একটা ভৌগোলিক বাস্তবতা এবং জ্যোতির্বিজ্ঞানিক বাস্তবতা, যে যেহেতু পৃথিবী একটা গ্রহ যেটা এটা ঘুরতেছে সূর্যকে কেন্দ্র করে, আবার নিজেও ঘুরতেছে, আর চাঁদটা পৃথিবীকে কেন্দ্র করে ঘুরছে। তো চাঁদ যেহেতু পৃথিবীকে কেন্দ্র করে ঘুরে, তো পৃথিবীকে কেন্দ্র করে ঘুরে আসতে তার পুরোটা ঘুরে আসতে তার 27.3 দিন লেগে যায় এবং 29.5 দিন পরে একটা নতুন চাঁদের জন্ম হয়। আর 10.5 ডিগ্রি অ্যাঙ্গেলের একটা কোণ যদি সূর্য এবং চাঁদের সাথে না হয় তাহলে কখনো চাঁদ দেখা সম্ভব নয়। এই সকল বাস্তবতার কারণে পৃথিবীর কোথাও একই দিনে চাঁদ দেখা সম্ভব নয়, কোনো অঞ্চলে দেখা সম্ভব নয়, এটা বাস্তবতা। এটা যারা নর্মাল ভৌগোলিক অবস্থা সম্পর্কে এবং স্বাভাবিক যারা বিজ্ঞান জানে তারা এটা জানে। এবং আমাদের সৌদি আরব যে আমাদেরকে বলে 3 ঘন্টা আমাদের পরে, এটা আসলে ভুল। সৌদি আরব আমাদের থেকে 3 ঘন্টা পরে হচ্ছে সূর্য হিসেবে, সৌরবর্ষ হিসেবে। আর যেহেতু ঈদ এবং রোজার সম্পর্ক চাঁদ হিসেবে, সৌদি আরব কিন্তু আমাদের থেকে 21 ঘন্টা আগে চাঁদ হিসেবে, তারা 21 ঘন্টা আগে মৌলিক, এই কারণে তারা আগে চাঁদটা দেখে, আমরা পরে দেখি। তো যাই হোক, এখন অনেক সময় আবার আমাদের পূর্ববর্তী দেশগুলো যেমন জাপান, ইন্দোনেশিয়া, তারাও কিন্তু চাঁদ দেখে। এটা মূলত কারণ হচ্ছে যেটা এই যে বললাম যে আগে 10.5 একটা অ্যাঙ্গেল তৈরি হতে হয় চাঁদ এবং সূর্যের, তখন চাঁদটা দেখা যায়। এই জন্য কোরআন এবং হাদিস এমন বাস্তবসম্মত এবং যৌক্তিক একটা বিধান বলেছে, চাঁদ দেখে রোজা রাখো, চাঁদ দেখে রোজা রাখো। এবং এর উপরে সাহাবায়ে কেরামের মাযহাব ছিল, তাদের মতামত ছিল। যেমন আমি একটা হাদিস শুধু সংক্ষেপ বলবো, যেটা হাদিসটা একাধিক হাদিস গ্রন্থে এসেছে, যেমন সহিহ মুসলিমের 1078 নম্বর হাদিস, এছাড়া সুনান আবু দাউদের 2332 নম্বর হাদিস, সুনান তিরমিজির 693 নম্বর হাদিস এবং সুনান নাসাই 2111 নম্বর হাদিস, মুসনাদ আহমদের 2785 নম্বর হাদিস ইত্যাদি হাদিস গ্রন্থে একটা স্পেসিফিক একটা হাদিস আছে। আমি শুধু অনুবাদটা শোনাচ্ছি। এখানে একজন সাহাবী হযরত উম্মুল ফুজাইল বিনতে হারেস, তিনি একজন তাবেঈ ছিলেন, অনেক বড় তাবেঈ, তার নাম ছিল কুরাইব। তাকে একটা কারণে ওই সময়কার যিনি আমিরুল মুমিনিন, অর্থাৎ ইসলামিক খেলাফতের যিনি প্রধান ছিলেন, সেই আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার কাছে মদিনা থেকে তাকে পাঠালেন যে তুমি আমার একটা কাজে তুমি যাও, কোথায়? এই শামে যাও, দামেস্ক। আপনি যদি এখনো সৌদি আরব এই মানে মদিনা, এর মাঝের যে স্থলের যে দূরত্ব, এটা প্রায় 1928 কিলোমিটার, অনেক লম্বা। আর দামেস্ক 33 উত্তর অক্ষাংশে, 36 পূর্ব দ্রাঘিমাংশে রয়েছে, আর মদিনা 24 উত্তর অক্ষাংশে, 39 পূর্ব দ্রাঘিমাংশ অবস্থিত। এর মানে তাদের মাঝে একটা মানে সূর্যের যে উদয় স্থল এবং অস্তমিত হওয়ার যে জায়গা, এটার সাথে পার্থক্য রয়েছে। তো সেখান থেকে উনি সেখানে গেলেন, দামেস্কে গেলেন। দামেস্কে যাওয়ার পরে সেখানে রমজানের চাঁদ দেখলেন, সেই অনুযায়ী তারা চাঁদ দেখলেন, মানে শুক্রবার দিন তারা চাঁদ দেখলেন, শনিবার দিন রোজা রাখলেন। তো যেহেতু লম্বা সফর, সেখানে উনি রমজানের শেষ দিকে আসলেন আবার মদিনায়। আসার পরে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু এর গোলাম ছিলেন তিনি, পরবর্তী তাকে আজাদ করা হয়েছে। ওনাকে বলেন কুরাইব, তুমি কবে থেকে রমজান রোজা রেখেছো? আবু কুরাইব বলেন যে আমরা তো জুমার দিন রোজা চাঁদ দেখেছি। আচ্ছা, জুমার দিন যে চাঁদ দেখেছো, আমরা তো শনিবার দিন চাঁদ দেখেছি। তখন কুরাইব বললেন যে আমিরুল মুমিনিন কিন্তু ঘোষণা দিয়েছেন আমরা শনিবার দিন রোজা রেখেছি, তা আপনাদের রোজা একটা কম হয়েছে, সেই হিসাবে আপনাদের রোজা একটা কাজা করা উচিত। উনি বলেন না, যে উনি যেটা আদেশ করেছেন ওই অনুযায়ী হবে। আমরা শনিবার দিন দেখেছি, সেই অনুযায়ী আমরা হয়তো মানে ঈদের চাঁদ দেখবো, তখন রোজা ভাঙবো, নতুবা 30টাই পূর্ণ করবো। তাহলে এখানে উনি ভৌগোলিক বাস্তবতা অবস্থা অনুযায়ী তিনি ফতোয়া দেবেন। আমরা এটাই বলি, সারা বিশ্বের ভৌগোলিক যে বাস্তবতা সেই অনুযায়ী এটা সারা বিশ্বের গ্রহণযোগ্য ওলামায়ে কেরাম, ফুকাহায়ে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম একই ফতোয়া দেন। আমাদের বাংলাদেশের সেভাবেই চলতেছে, বাংলাদেশ সরকারও সেভাবে ধর্ম মন্ত্রণালয় চলতেছে যে যে অঞ্চলে যেইভাবে চাঁদের সংবাদ আসবে তাদের উদয়াচল অনুযায়ী সেই অনুযায়ী রোজা রাখবে। এবং মজার জিনিস হচ্ছে আমাদের এই যে রিসেন্টলি যে ঈদটা গেল, রমজানের ঈদটা গেল, সেখানে কিন্তু সৌদি আরব সহ মানে মধ্যপ্রাচ্যের দেশে মিশর একদিন ঈদ করেছে, সৌদি আরব আরেকদিন ঈদ করেছে, কারণ তারা চাঁদ দেখে নেই। তো মূলত সবাই এটা জানে যেটা মূলনীতি হচ্ছে চাঁদ দেখানো, আর চাঁদ দেখাটা এটা ভৌগোলিক এই অবস্থানের উপরে, তার বাস্তবতার উপরে। তো যারা এই দাবিটা করেন সারা বিশ্বে একই দিনে ঈদ, আমরা প্রশ্ন করেছিলাম, এর কোনো উত্তর তারা দিতে পারে নাই, কিয়ামত পর্যন্ত পারবেও না, কারণ অসম্ভব জিনিস। যখন আমরা বললাম যে রাতের বেলা সংবাদ পাওয়ার পরেও তারা কিভাবে একদিন রোজা না রেখে থাকবে, তখন তারা ইরান, তুরান, পাকিস্তান ঘুরেছেন, কিন্তু বাস্তবতা তারা দিতে পারে পারবে না।
এক মিনিট, স্যার এটা হাদিস না, স্যার এটা হাদিস না,
স্যার, ওনার দুজন বক্তব্য দিয়েছে, আমরা এখন আর এখন বক্তব্য দেওয়া হবে
এই যে হাদিসটা কিতাব
আমাদের আরেকজন বলুন,
হাদিস না স্যার,
থেকে দেখেন,
আমাদের
এটা হাদিস না স্যার, এটা হাদিস না
সিয়াসতের হাদিস স্যার, তিরমিজি শরীফের হাদিস দেখাচ্ছে হাদিস।
স্যার। স্যার একটু অনুমতি
আপনি ভাই যে এই যে এখানে সরাসরি অস্বীকার, দিনের বেলা সূর্যকে অস্বীকার করা যায়। তিরমিজি শরীফের হাদিসকে আপনি অস্বীকার করছেন?
হাদিস না, এটা আসার, এটা আসার,
একাধিক হাদিস, এটা হাদিসের সংজ্ঞা।
এটা হাদিস না। স্যার এই হাদিসের ব্যাপারে, এটার ব্যাপারে আমরা কথা না বলে অসম্পূর্ণ থাকবে, ভুল মেসেজ যাবে।
আমল উপযোগী,
2 মিনিট
আমল করা যায়।
সভাপতি আমাদের বিএনপি সভাপতি আছেন, সম্মানিত মেহমানবৃন্দ আছেন, এদিকেও মেহমানবৃন্দ আছেন, আর আমরা এলাকাবাসী আছি, সবাই কিন্তু এলাকায় থাকি। আপনারা মেহমান হিসেবে আসছেন। আবার আমার এক অনুরোধ সবার কাছে, যারা আছেন আপনাদের মনে আছে নিশ্চয়ই যে আমরা তারাবির নামাজ পড়ার পরে আবার ঈদ করছি।
জি জি,
সরকার ঘোষণা দিচ্ছে ঈদ করছি। আমার ভাইরা অনেক চেষ্টা করছে এগুলা এস্টাবলিশ করার জন্য, এখন পর্যন্ত রেজাল্ট আসে নাই, চেষ্টা চলতেছে। এইটা হইয়া যদি আমাদের প্রশাসন থেকে রাষ্ট্রীয়ভাবে আসে তখন আমরা এইভাবে ফতুয়া দিয়ে পরিবেশটা ঠিক দেয়। আর যদি এইটা আমরা আগেই দেই, এটা আমি ধরে নিলাম 100% সঠিক। আপনি জানেন আপনারা আলেম ওলামার আছেন, হ্যাঁ, তারাবির নামাজ আমরা পড়ি, মানে ওই যে বিতের নামাজ, দেখেন আমরা যে সিস্টেমে করি এটা কিন্তু সবচেয়ে দুর্বল মত, মানে রাসূল পড়ছে কিন্তু এক রাকাত পড়ছে, তিন রাকাত পড়ছে, আরে ভাই আবার তো এক রাকাত পড়ছেন কেন? আরে আল্লাহ রাসূল তো সন্ধ্যা থেকে শুরু করে কত নামাজ পড়ছে, এক রাকাত পড়তে পড়তে তার রাসূল মানে পা ফুলে গেছে। আমরা খালি যাইয়া যদি আর যাইয়া যদি মাস লাগে। আমার কথাটা হইল আমরা হ্যাঁ, আমরা এই সমাজটাকে কলুষিত না করি। এটা যদি এস্টাবলিশ আসে, আলহামদুলিল্লাহ আমরা রাষ্ট্রীয়ভাবে এটা মানব। যেহেতু আমরা তারাবির নামাজ পড়েও আবার ঠিক করছি, আবার আসুক, সবকিছু হোক, আলেম ওলামারা যারা আমরা আপনারা আছেন তারা চেষ্টা করেন। এটা
যেহেতু রাষ্ট্র থেকে এখনো আসে না, সেহেতু আপনাদের এই বদরপুর মসজিদের ইমাম সাহেব পেস লাগাইলো কেন? যেহেতু রাষ্ট্র থেকে এখনো হয় নাই, বদরপুরের ইমাম সাহেব পেস লাগাইলো কেন?
না, যে ফিতনাটা সৃষ্টি করছে তার বিচার হওয়া দরকার না?
তাকে বিচারের আওতায় আনা।
এই হাদিসটা
ভাইজান আমরা বুঝছি
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মৎস্য অফিসারের সাথে কথা বলেন, মৎস্য অফিসার। ঠিক আছে, শেষ। ঠিক আছে, তাহলে আর আর সময় না, আমাদের নামাজের টাইম হয়ে গেছে, নামাজে যাবে সবাই, নামাজ আর পারবো না। নামাজের একটু এদেরও আছে, আপনাদেরও আছে, অতএব আর কোনো কথা নাই।
এই কথা।